কটু মনে কটু ভাবনা, সাধু মনে শুভ ভাবনা, এটাই স্বাভাবিক। মহাত্মাদের এই দেহের প্রতি কোনো প্রকার লিপ্সা নেই, মান সম্মান গালি গেলাস যে কোনো অবস্থাতেই তাদের কিছু আসে যায় না। আত্মাকে উদ্ধার করার জন্যই প্রয়াস চলছে এই মহাত্মাদের। বাকি দেহ অবিনশ্বর, আজ আছে কাল নেই। অতএব বস্ত্র পরিধানের তো কোনো প্রশ্নই আসে না, কিংবা ভালো বস্ত্র পরিধান করলে সে থেকে যে সম্মান পাওয়া যাবে তারও কোনো প্রশ্ন আসে না।
চিন্তা করুন মিত্র, দেখুন যে ভারতবর্ষে সাধু মহাত্মাদের হ্যাঁ একবার ঢল দেখুন, বিশাল দর্শন, বিশাল কি অদ্ভুত জিনিস দর্শন পেলাম। সবার চরণে শতকোটি প্রণাম। হ্যাঁ মানে দেখুন, এবারের কথা হলো যে এরকম বস্ত্র কেন বলতে পারেন তো মিত্র, সেটা হলো এই কারণে যে ওনারা এই ভৌতিক জগতের সব আশা ভরসা বা যা কিছু পাওয়ার আছে সব কিছু ত্যাগ করে দিয়েছেন। এই কারণে বস্ত্রটাও পর্যন্ত এনাদের প্রয়োজন নেই, সে কারণেই মিত্র এই দর্শন। তো যাই হোক, দেখুন সাধু মহাত্মাদের লাইন একবার, এই এরকম এরকম কিন্তু এই স্নানের দিন সম্পূর্ণ ব্লক করে দেওয়া হবে রাস্তাঘাট সব কিছু, এইরকমভাবে ভিআইপি ভাবে যাবে। একটু আগে যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হলো, কত উচ্চ পদস্থ ব্যক্তিরা রয়েছে কিন্তু তাদের কোনো ভ্যালু নেই। একমাত্র কৃষ্ণ ভক্ত, ভগবানের ভক্ত যদি হওয়া যায় তাহলে দেখেছেন আর্মিরা পর্যন্ত তাদেরকে পাহারা দিয়ে নিয়ে যায় স্নান করাবার জন্য। হ্যাঁ, এটাই হলো রহস্য যে কৃষ্ণ ভক্তির শক্তি। এইগুলো দেখার পরেও যদি কেউ বুঝতে না পারে, আর্মি দাঁড়িয়ে রয়েছে এখন তাদের অনুমতি নিয়ে কিংবা তারা যদি মনে করেন যে আপনি ভিতরে ঢুকবেন তাহলেই একমাত্র ভিতরে ঢোকার অনুমতি আছে, তা কিন্তু তাছাড়া কিন্তু নেই। এবং আজকে এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এই সাড়ে পাঁচটার সময় আমাদের কুম্ভ মেলা মানে সন্ধ্যের পরের পরিবেশ, রাত্রেবেলা কি হয় আর রাত্রের দৃশ্য দর্শন করতে চান তো আজকে রাত কটা অবধি কতক্ষণ কোনো ঠিক নেই, খাওয়ার কোনো ঠিক নেই, কিন্তু আজকে রাত্রে কোথায় কি জোগাড় করতে পারি সেটাই কিন্তু থাকবে। তো এটাই একটি অ্যাডভেঞ্চার ভিডিও হতে যাচ্ছে, যেহেতু আমি জানি না আমি কোথায় যাচ্ছি এবং আমি জানি না আমি কোথায় খাবো। তো চলুন, এত আখাড়া এত সাধু মহাত্মাদের ভিড়ে থাকার জায়গা কি জুটবে না? লক্ষ মানুষেরা যদি এখানে থাকতে পারে তাহলে আমি কেন? তীর্থে থাকার জন্য আলাদা কোনো প্লেসের প্রয়োজন হয় না, গোবিন্দ ঠিক জোগাড় করে দেয়। কেন জানেন? শাস্ত্র এই কথা বলে যে যদি পৃথিবীতে সবচাইতে নিশ্চিন্ত মহাত্মাদের চরণ, এই দুটো স্থান এই মুহূর্তে, তাহলে এটা নিরাপদ স্থানে আমি এসেছি, অতএব খাওয়ার চিন্তা আমাকে করতে হবে কেন? তো দেখুন এখানে কত সুন্দর একটি কুটিয়া নির্মাণ করেছে। এ হলো নাগা বাবা সাধুরা আছে, ওনাদের মন্দির এটি। খুব দারুণ একটি পরিবেশ। দেখুন মনে হচ্ছে যেন দুর্গাপূজার প্যান্ডেল দেখার জন্য আমরা চলে এসেছি। দেখেছেন সাধু মহাত্মারা পুরো মন্দির তৈরি করে দিয়েছে, প্রতিটা মেলা প্রাঙ্গণ একদম ভরে দিয়েছে। তো মিত্র দেখতে দেখতে কিন্তু চলে এসেছি আমরা ডুমুরু ঘাট। আর এই ডুমুর ঘাটের থেকে আরো কি কি দর্শন পাই আমরা দেখি। আর সন্ধেবেলা দেখুন আকাশে এখনো লালিমা অরুণবর্ণ রয়েছে, আর তার উপরে ঝলমলে আলো, লাখো ভক্তদের ভিড়, পুরো ভূমণ্ডল যেন আলোকিত হয়ে গেছে মিত্র। প্রয়াগরাজ, প্রয়াগ মহারাজ কি জয় হো। আর প্রতিটা আখাড়াতে আখাড়াতেই মিত্র অনুষ্ঠান আদি সবকিছু। এই যে দূরে ব্রিজটি লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম পুরো লাইটিং। আচ্ছা নিচে পিপা পুল রয়েছে, সেটি লাইটিং। জল দেখুন, জলে রয়েছে লাইটের প্রতিবিম্ব। আর হাজার হাজার মানুষ এই পিপা পুলের উপর থেকে হেঁটে যাচ্ছেন, কিন্তু কত দিনের জন্য এ এক মেলা। এই ধরুন কুড়ি দিন পরেই সব শান্ত হয়ে যাবে, মানে ফেব্রুয়ারি মাসের সম্ভবত চব্বিশ তারিখ অবধি লাস্ট, তারপরেই আবার যেইকে সেই, এর উপরে থাকবে না পিপা পুল, সব কিছু একদম সরিয়ে নেওয়া হবে। তো মিত্র এত রাতেও কিন্তু স্নান করছেন ভক্তরা, দেখুন হ্যাঁ, বাপ রে বাপ, আমি যখন চারটের সময় স্নান করেছিলাম তখন কি ঠান্ডা ছিল, আর এখন হলো রাত সাতটা বাজে, তাহলে এখন তো আরও অতিরিক্ত ঠান্ডা। তো দেখুন খাওয়ার জন্য, প্রসাদের জন্য আর কি, এই যে লাইন দেওয়া হয়েছে। এখন বাজে সাড়ে আটটা। খিচুড়ি আছে, পুরি আছে, সবজি আছে, এই যে প্লেটে নিয়ে নিয়ে সবাই পাচ্ছেন প্রসাদ। তো এই হলো রাতের প্রসাদের ব্যবস্থা। খিচুড়ি, কচুরি এবং সবজি, অনেক আইটেম, অনেক আইটেম রাত্রে, আর কি চাই। জয় হোক।